বিদায় কমরেড বদরুদ্দীন উমর, একাধারে যিনি ছিলেন বামধারার রাজনীতিক, চিন্তায় দর্শনে বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে এক উজ্জ্বল নক্ষত্র। চুরানব্বই বছরের জীবনে তিনি লড়ে গেছেন দলমতের ঊর্ধ্বে। তাই কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারের উপদেষ্টা, ঊর্ধ্বতন কর্তারা, বিএনপি, এনসিপি, বাম দল সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতারা এক কাতারে দাঁড়িয়ে জানালেন শেষ শ্রদ্ধা। শ্রেণী বৈষম্যহীন সমাজ গঠনে বদরুদ্দীন উমরের কর্মময় জীবন সব সময় অনুপ্রেরণা হয়ে পথ দেখাবে বলে মনে করেন তার সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা।
উনি ওনার ইতিহাস রচনায় ইতিহাস কল্পনার আশ্রয় নেননি এবং উনি কোনো হেজিমনিকে খুশি করতে চাননি। উনি যেটা সত্য সেটাকে বলবার চেষ্টা করেছেন।
কখনোই আপোষ করেননি, কোনো কিছু চাননি, তিনি একভাবে লিখে গেছেন এবং তার লেখার মধ্যে যে একটা সততা ছিল।
বৈষম্য, অপশাসন এগুলির বিরুদ্ধে কথা বলেছেন, সকল ন্যায়সঙ্গত সংগ্রামের পক্ষে দাঁড়িয়েছেন। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যারা অগ্রনায়ক ছিলেন তাদের অনেকেই ওনার চিন্তা চেতনা দ্বারা প্রভাবিত ছিলেন বলে আমি বিশ্বাস করি।
দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও গ্রহণযোগ্যতার ছাপ রেখে গেছেন। বাংলা, ইংরেজিতে শখানেক বই লিখেছেন। ফেসিবাদ বিরোধী আন্দোলনেও রেখেছেন সোচ্চার ভূমিকা। রাজনৈতিক সহযোদ্ধারা বলছেন, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ছিলেন ন্যায়ের পক্ষে শির দ্বারা সোজা করে লড়ে যাওয়া এক যোদ্ধা। তাই তো বাংলা একাডেমি, স্বাধীনতা পুরস্কার সহ সব পুরস্কার তিনি ফিরিয়ে দিতে পেরেছেন।
পুঁজিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াই বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে তিনি প্রায় নেতৃত্বের ভূমিকায় তিনি পালন করে এসেছেন।
আমার আরও আজীবন শ্রমিক শ্রেণীর মুক্তি, সমাজতন্ত্র, সাম্যবাদের আদর্শকে ধারণ করে এবং মেহনতি মানুষকে সেই সংগ্রামে সামিল করার জন্য তিনি কাজ করে গেছেন।
সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখে এবং শেষ দিন পর্যন্ত অটল থাকে, তাহলে সেখানে ব্যক্তির সুযোগ নেওয়ার প্রশ্ন আর থাকে না।
ভাষা আন্দোলন, কৃষক আন্দোলন, ঊনসত্তরের অভ্যুত্থান, স্বাধীনতা সংগ্রাম হয়ে যুদ্ধোত্তর বাংলাদেশের পাঁচ দশকের রাজনৈতিক গতিপ্রবাহ তার লেখনীর মাধ্যমে জীবন্ত হয়ে থাকবে বলে মনে করেন বিশিষ্টজনেরা।
অনেক সত্য ছিল, যে সত্যগুলো বদরুদ্দীন উমর সাহেব অন্ধকার থেকে আলোতে এনেছেন।
যারাই সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক পরিবর্তনের জন্য লড়বেন, চিন্তা করবেন, তাদেরকে অবশ্যই বদরুদ্দীন উমরের লেখার সাথে তাকে পাঠ করতে হবে।
যা শিক্ষা আমরা পেয়েছি এটাকে আশ্রয় করে আমরা একটা বড় একটা জায়গায় পৌঁছাবো।
শ্রদ্ধা নিবেদনের পর বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বদরুদ্দীন উমরের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। এরপর তাকে জুরাইন কবরস্থানে সমাহিত করা হবে। রোববার সকালে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে মারা যান বদরুদ্দীন উমর। চুরানব্বই বছরের বর্ণাঢ্য জীবনে শিক্ষকতা, রাজনীতিক হিসেবে আলো ছড়িয়েছেন তিনি। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।